দর্শক আসসালামু আলাইকুম, আমি Lucky Shaharia চলে এসেছি ঢাকা চাঁদনী চক মার্কেটের তৃতীয় তলাতে চলে আসছি। উইন্টার আসি আসি বলেই কিন্তু চলে আসছি। আর বিয়ের জন্য আমি বেশ কিছু শাড়ি দেখিয়ে দিব আপু আন্টিদের জন্য, যদি লাগে তাহলে রূপরানী শাড়িজে চলে আসবেন। রূপরানী শাড়িজের কার্ডটা আমি শো করে দিচ্ছি। প্রথমত কার্ডটা শো করে দিই। কার্ডে দেওয়া দুটো নাম্বার আছে, চিন্তা অসুবিধা হলে যে কোনো একটা নাম্বারে ফোন করে চলে আসতে পারেন। আর রাজীব ভাইকে আমি দেখিয়ে দিচ্ছি। রাজীব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো।
আজকে আমরা কি দেখিয়ে দেবো রাজীব ভাই একটু বলেন তো?
আজকে আমরা এখানে দেখাবো হচ্ছে আপনার ইন্ডিয়ান কিছু সাউথ কাতান আছে, এখানে আপনার ব্রাইডাল শাড়ি আছে, ব্রাইডাল লেহেঙ্গা আছে, আমরা সবই দেখাবো ইনশাআল্লাহ।
সাউথ কাতান। আচ্ছা আচ্ছা আচ্ছা, লেহেঙ্গা আমরা পরের আরেকটা ভিডিওতে দেখাবো। আজকে কিছু সাউথ কি বললেন, সাউথ কাতান শাড়িগুলো আমরা দেখাই দেবো, ব্লাউজ পিস সহ আপনারা পেয়ে যাবেন।
সাউথ কাতান,
ঠিক আছে, আসেন আমরা প্রথমত এই কালারটা, সুন্দর একটা কালার দিয়ে আমরা শুরু করছি। কালারটা একটু বলে দেন তো আমারকে। এটা হচ্ছে পিঁয়াজ কালার বলে নাকি?
জি, ডিপ পেঁয়াজ কালারের মধ্যে।
পিঁয়াজ কালারের মধ্যে দেখেন কত সুন্দর। ব্লাউজ পিসটা কোথায় একটু দেখাই দিয়েন তো ভাইয়া।
এটা হচ্ছে পুরো জমিন, এটা আঁচল, এই যে আঁচলের সামনে আপনার ব্লাউজ পিসটা হবে,
আঁচল, ব্লাউজ পিসটা আমরা পেয়ে যাব। এই যে দেখেন কত সুন্দর।
এরকম কাজ করা থাকবে ব্লাউজ পিস, ফুল হাতা হবে।
আচ্ছা আচ্ছা, জি
দেখেছেন না?
হ্যাঁ, এটা দেখাই দিলাম। এটার হচ্ছে আপনার আঁচল সহ হচ্ছে ব্লাউজ পিসটা আমরা দেখাই দিছি। দেখেন কত সুন্দর কালার, এই যে দেখেন চমৎকার কালেকশনটা আপনারা নিতে পারবেন। আমি ভিডিওর মাঝামাঝিতে অথবা শেষে দামটা জানিয়ে দিচ্ছি। পরবর্তী কালারটা দেখিয়ে দিই ভাইয়া।
পরবর্তী হচ্ছে আপনার এই কালারটা হচ্ছে কলিজা কালার।
কলিজা কালার, কলিজা কালারের সাথে দেখেন পাড়টা দেখেন কত সুন্দর গোল্ডেন করে একটা পিটি কাজ করা আছে, আর আঁচলটাও সুন্দর একটা গোল্ডেনের কন্ট্রাস্ট আছে। আর সাথে আপনারা ব্লাউজ পিসটা পেয়ে যাবেন। ব্লাউজ পিসটা একটু ধরেন তো রাজীব ভাই, এই যে দেখেন খুবই সুন্দর।
এই যে ব্লাউজ পিসটা অনেক কাজ করা থাকবে পুরোটা।
এই যে দেখেন আমরা পুরো শাড়িটা ছেড়ে দেন, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে যদি ভালো লাগে চলে আসবেন রূপরানী শাড়ীজ। এটা হচ্ছে চাঁদনী চক মার্কেটের তৃতীয় তলা। ব্ল্যাকটাও আমরা একটু দেখিয়ে দিই। ব্ল্যাকের সাথে আপনি একটু মাল্টি কন্ট্রাস্ট পাবেন, এটার সাথে হচ্ছে গোল্ডেন, আর সাথে হালকা একটু ম্যাজেন্টা আছে। তো এই সুন্দর শাড়িটাও যদি আপনাদের ভালো লাগে নিয়ে নিতে পারেন। দেখেন কত সুন্দর, এটার সাথেও আপনারা ব্লাউজ পিস পেয়ে যাবেন। ঠিক আছে, পরবর্তী কালারটা দেখিয়ে দিই।
পরবর্তী আছে হচ্ছে মিষ্টি কালারের,
মিষ্টি কালারের মধ্যে আর একটা দেখাই দিই। আপনারা গিফটের জন্য চাইলেও নিতে পারেন, কনের জন্য চাইলেও নিতে পারেন। আপু আন্টিদের যার যেরকম চয়েস এখানে এসে পছন্দ করে নিয়ে নেবেন। এটার সাথেও আমরা ব্লাউজ পিস পেয়ে যাব, আর কাজ করা ব্লাউজ পিস।
কাজ করা
আমরা একটু পাড়টা একটু সুন্দর করে দেখাই দিই। দেখেন পায়ের এই পিটানো করা, একটু আমার কাছে এদিকে একটু শাড়িটা দেন, আমি একটু ক্যামেরায় দেখাই।
এটা পিটানো পায়।
দেখেন কত সুন্দর করে প্রত্যেকটা শাড়ির ফিনিশিং এত সুন্দর আর নিখুঁত, যদি ভালো লাগে চলে আসবেন। ঠিক আছে, এটার সাথেও আপনারা ব্লাউজ পিস পেয়ে যাবেন। আমরা একটু গ্রিন কালারটা দেখাই দিই। গ্রিন কালারটার সাথেও গোল্ডেন একটা কন্ট্রাস্ট আছে। আর পাড়গুলো দেখেন কত সুন্দর, এটার সাথেও আপনারা ব্লাউজ পিস পেয়ে যাবেন। কত সুন্দর চমৎকার চমৎকার কালার রেখেছে রাজীব ভাইরা। রাজীব ভাই, এইগুলার এখন একটা প্রাইস বলে দেন। গ্রিনটার প্রাইসটা কেমন?
এগুলো আসলে যে কটা শাড়ি দেখাইছি এগুলো একই ক্যাটাগরি শাড়ি, সাউথ কাতানের মধ্যে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো প্রত্যেকটা ডিজাইনই আলাদা আলাদা ডিজাইন, কিন্তু প্রাইসগুলো একই প্রাইস পড়বে।
আচ্ছা আচ্ছা, বলে দেন আমার দর্শকদের জন্য, আপনাদের সীমিত লাভ রেখে বলে দিয়েন যেন আপনার দোকানটাতে আসতে পারে।
জি জি, এগুলো যদি আপনার ভিডিওর মাধ্যমে কোনো কাস্টমার আসে অবশ্যই ডিসকাউন্ট পাবে। এটা আমরা নর্মালি যেই প্রাইসটা দিয়ে থাকি সেটা থেকে অবশ্যই ডিসকাউন্ট করে রাখবো।
আচ্ছা
এটা আপনার কাস্টমার আসলে অবশ্যই রাখবো 2050 করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 2050 টাকা করে নিয়ে নিতে পারবেন। এর থেকে আর কম কোথায় বলেন? এত সুন্দর সুন্দর চমৎকার কালারগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। এই যেহেতু আমাদের দেশে এখন শীতের মৌসুমটা, এই সময় কিন্তু বিয়ের ধামাকা একটা ইয়া লেগেই থাকে। তো আশা করি একটু কোয়ালিটিফুল শাড়িগুলো যারা চাচ্ছেন তারা কিন্তু রুপরানী শাড়িজে চলে আসতে পারেন, চাঁদনী চক মার্কেটের তৃতীয় তলাতে। রাজীব ভাই, আমরা এখন কিছু জাপানি সিল্কের মধ্যে বেশ কিছু দেখিয়ে দেব। রাজীব ভাই আমাকে দেখিয়ে দিল, আমি এই মাত্র ভিডিওটা হোল্ড করলাম। আবার এই শাড়িগুলো অ্যাঙ্গেলে ঝুলানো হলো। দেখেন যদি ভালো লাগে জাপানি সিল্কের মধ্যে। এটার মধ্যে কি ব্লাউজ পিস আছে রাজীব ভাই?
প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে।
প্রত্যেকটা শাড়ির সাথে আমরা ব্লাউজ পিস পেয়ে যাব। এটার ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দেন ভাইয়া।
এই ব্লাউজ পিসটা এই যে বডিতে যেমন প্রিন্ট করা থাকবে, ব্লাউজ পিসের মধ্যেও এরকম প্রিন্ট করা থাকবে এই যে।
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন খুব সুন্দর। ভালো লাগলে অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন, এসে রাজীব ভাইয়ের কাছে চাইলে রাজীব ভাই দিয়ে দিতে পারবে।
আর এটা
অবশ্যই আমার চ্যানেলের কথা আপনারা বলবেন। জি বলেন ভাইয়া।
পুরো বডিটাতেই আপনার প্রিন্ট করা থাকবে, এরকম অল ওভার প্রিন্ট করা।
আর এটা মনে হয় সব কিছু মিলে যদি আপনি হাতের মধ্যে মোচড়ানো হয় তাহলে মনে হয় কি যে ছোট্ট একটা ইয়া হয়ে যাবে, এত সফট আর এত আরাম।
হ্যাঁ হ্যাঁ, অনেক কমফোর্ট হবে এটা ফ্যাব্রিকটা।
হ্যাঁ হ্যাঁ, যদি ভালো লাগে আপনারা নেবেন আপা।
আরেকটা শাড়ি আছে হচ্ছে জর্জেট, প্রিন্টেড জর্জেটের
হ্যাঁ, জর্জেটের মধ্যে প্রিন্টের ভিতরে এই যে একটা শাড়ি দেখিয়ে দিচ্ছি, চমৎকার। এটা আমার আপার একটা পছন্দ, তো আপাকে বললাম আমি ভিডিওতে দেখাই দিই আগে, তারপরে আপনি দেখেন। তো এটার সাথেও আপনারা হ্যাঁ কাজ করা ব্লাউজ পিস পেয়ে যাবেন।
কাজ করা ব্লাউজ পিস হবে প্রিন্ট।
এটা একটু দেখাই দিই আমরা ব্লাউজ পিসটা। এই যে দেখেন চমৎকার, খুবই সুন্দর, খুবই সুন্দর। ঠিক আছে ভাইয়া, আমরা পাশেরটা একটু দেখাই দিই।
আরেকটা শাড়ি আপনার জাপানি সিল্কের মধ্যে সেম কালার।
জাপানি সিল্কের মধ্যে আপনি দেখেন কত সুন্দর মাল্টি কন্ট্রাস্ট, এটাও আপনারা নিয়ে নিতে পারেন। এটাও দেখেন কত সুন্দর। আর এটার দামটাও আমি জানিয়ে দেব। রাজীব ভাই দামটা একটু বলে দেন।
এটা আপনার ভিডিও থেকে দেখে আসলে রাখবো হচ্ছে অনলি 1550 টাকা।
অনলি 1550 টাকায় এত সুন্দর কোয়ালিটি ফুল শাড়িগুলো আপনারা নিয়ে নিতে পারবেন রুপরানী শাড়ীজ থেকে।
50 টাকা।
আমরা রুপরানী শাড়িজের কার্ডটা শো করে দিই। এর সাথেও কিন্তু আমরা সুন্দর একটা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি, দেখিয়ে দিচ্ছি ভিডিওতে, দেখে নেন আপু আন্টিরা। যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, রাজীব ভাইয়ের কাছে আসলে চাইলে রাজীব ভাই দিতে পারবে। তাছাড়া আমরা কার্ডটা আবারও শো করে দিচ্ছি। রাজীব ভাই,
রুপরানী শাড়ি সেন্টার, চাঁদনী চক মার্কেটের তৃতীয় তলা।
তৃতীয় তলাতে চলে আসবেন, দুটো নাম।